রাজশাহী বিশ্ববিদ্যালয়ের এ ইউনিটের ফলাফল কখন দেবে? ঠিক আছে, তোমরা ইতিপূর্বে জেনেছো যে পঁচিশ তারিখে তোমাদের ফলাফলটা দিবে। পঁচিশ তারিখ কোনটা? এটা হচ্ছে ফ্রাইডে মেবি, আমি একটু ডেটটা দেখি। সেটা হচ্ছে পঁচিশ তারিখ হচ্ছে তোমাদের, আচ্ছা পঁচিশ তারিখ ছিল শুক্রবার, কিন্তু এখন এটা ডিন অফিস থেকে জানিয়েছে যে তোমাদের রেজাল্টটা ছাব্বিশ তারিখের মধ্যে দিবে। হ্যাঁ, পঁচিশ তারিখ যদি প্রকাশ হওয়ার সম্ভাবনা এখন খুবই কম, তো পঁচিশ তারিখ না হয় না ছাব্বিশ তারিখ এটা একদম কনফার্ম তোমাদের রেজাল্টটা দিয়ে দেবে। ঠিক আছে, রেজাল্টটা ছাব্বিশ তারিখে তোমরা পেয়ে যাবে এ ইউনিটের রেজাল্ট রাজশাহী বিশ্ববিদ্যালয়। এখানে শিফট ভিত্তিক রেজাল্ট হবে, ঠিক আছে, দুইটা শিফটের আলাদা আলাদা রেজাল্ট হবে। তোমরা এটাও লাইক এই ইনফরমেশন গুলো যখন রেজাল্ট দেবে তখন অফিসিয়াল হবে, এখন সবগুলো আনঅফিসিয়াল। অনেকে বলতেছে প্রতিটা শিফটে পনেরোশো প্লাস, এই যে পনেরোশো প্লাস থাকলেও কি এখানে চান্স হবে। আবার এখন বলতেছে অনেকে আবার নয়শো ষাট পঞ্চাশ এরকম থাকলে নাকি প্রতি শিফটে বা যেখানে রেজাল্ট হবে সেখানে চান্স পাবে, বা পরবর্তীতে এখানে ওয়েটিং লিস্ট বা সেখান থেকে এগুলো বৃদ্ধি পেতে পারে। শুরুতে নাকি এরকম কিছু একটা হতে পারে, এবং অনেকে এটাও বলছে এগুলো সবকিছু আনঅফিসিয়াল। রেজাল্ট দিলে এখানে শুক্রবার অথবা শনিবারের মধ্যে রেজাল্টটা পাবলিশ হইলে ইন ডিটেলসে সেগুলোর জন্য ভিডিও মেক করবো, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, ঠিক আছে। এবং তোমাদের যে ইংলিশ বিষয়টা আছে সেখানে কিন্তু যারা ভালো রেজাল্ট করছে তাদের মধ্যে থেকে পনেরোশো যে স্টুডেন্ট আছে তারা ইংলিশ পরীক্ষা দিতে পারবে, এবং সেখান থেকে রিটেন পরীক্ষা যারা ভালো করবে তারাই চান্স পাবা, এই বিষয়গুলোই আর কি। তাহলে ওভারঅল এখানে যদি আমি ইন সামারিতে বলি, পঁচিশ তারিখ সম্ভাবনা কম, তাহলে ধরে নাও ছাব্বিশ তারিখ তোমাদের রেজাল্ট একদম এটা পাবলিশ হবে, এবং এখানে শিফট আলাদা আলাদা ভাবে রেজাল্ট গুলো পাবলিশ হবে, এবং তখন তোমাদের ওয়েবসাইট থেকে স্ব স্ব নিজ নিজ ওয়েবসাইটে ঢুকে এখানে আইডি পাসওয়ার্ড দিয়ে তোমরা অবশ্যই তোমাদের রেজাল্ট গুলো দেখতে পারবে। এটাই আর কি। Thank you.